প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র সুন্দর, নম্র, ভদ্র এবং স্টাইলিশ একজন নায়িকাকে নিয়ে, যিনি কখনো কারো প্রশংসা ছাড়া সমালোচনা করেন না।
তা না বাড়িয়ে চলুন আমরা মূল video শুরু করি। বাংলা সিনেমায় অনেক মুখ এসেছে, কেউ টিকেছে, কেউ হারিয়ে গিয়েছে, কিন্তু কিছু মানুষ থাকে যারা সময়কে চ্যালেঞ্জ করে নিজেদের অবস্থান গড়ে নেন। ঠিক তেমনই একজন নাম শবনম ইয়াসমিন bubly। খবর পাটিকা থেকে সরাসরি সিনেমার পর্দায় এই রূপান্তরটা অনেকের কাছে অবাক করার ছিল, কিন্তু bubly প্রমাণ করে দিয়েছেন তিনি শুধু সাহস নিয়ে নয়, প্রতিভা আর পরিশ্রম নিয়েই এসেছেন। প্রথম সিনেমা বসগিরি দিয়েই বুঝিয়ে দিয়েছেন তিনি এসেছেন টিকে থাকার জন্য। প্রতিটি ছবিতে তার অভিনয়ের ধারণ, চোখের এক্সপ্রেশন, সংলাপ বলার ভঙ্গি সবই ছিল পরিণত আর দর্শকদের মন ছুঁয়ে যাওয়া। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ ধরে কথা বলতেছি, চলুন তাহলে আমরা এবার কথার মাঝে বুবলির একটি গান শুনে আসি।
ভালোবাসার মানুষ তুমি এমনই
প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগতেছে বুবলির এই গানটি তা কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
একজন, মিশে গেছে যারি সাথে আমার হৃদয় মন, অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ।
অসাধারণ কণ্ঠ, কণ্ঠশিল্পীদেরকে হার মানাবে bubly. আপনারা এতক্ষণ ধরে যে গানটি শুনলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিনের কণ্ঠে, সে গানটির প্রশংসা না করলে নাই। এত সুন্দর মধুর সুরে গানটি তিনি গেয়েছেন যে গানটি শুনলে হৃদয়টা ভরে যায়। প্রিয় দর্শক, বুবলির নতুন নতুন video পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল sktv entertainment এবং ফেসবুক পেজ SA Shakil এন্টারটেইনমেন্টে। bubly শুধু সুন্দর নন, তিনি সংবেদনশীল। যখন তিনি পর্দায় আসেন মনে হয় একটা গল্প নিজের ভাষায় বলছে কেউ। তাকে দেখে বোঝা যায় নায়িকা হতে শুধু চেহারা নয়, দরকার আত্মবিশ্বাস আর দায়িত্ববোধ। সমালোচনা এসেছে, বিতর্ক এসেছে, কিন্তু bubly হার মানেনি, বরং প্রতিটি ধাক্কাকেই তিনি রূপান্তর করেছেন নতুন জেদে। এটাই একজন সত্যিকারের ফাইটারের পরিচয়। আজ তিনি শুধু একজন নায়িকা নন, অনেক তরুণীর জন্য অনুপ্রেরণা। bubly দেখিয়ে দিয়েছেন যে কেউ নিজেকে নতুন করে গড়ে তুলতে পারে যদি মন থেকে চায়। বাংলা সিনেমায় তার মতো একজন মেধাবী শিল্পী থাকা মানে এই ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে। আর আমরা যারা তাকে ভালোবাসি তারা জানে bubly শুধু অভিনয় করেন না, তিনি আমাদের অনুভূতিগুলোকে পর্দায় জীবন্ত করে তোলেন।